এটা মাদারবোর্ড হিসাবে রাখছি এইচ ছয়শো দশ M S D D R four double স্লটের NVMe slot, গ্রাফিক্স কার্ডের স্লট, এমএসআই এবং কি জেনুইন একটা চ্যানেলের প্রোডাক্ট দিয়ে এই মাদারবোর্ডটা, ঠিক আছে, তিন বছর ওয়ারেন্টি মাদারবোর্ড, খুবই ভালো মানের এমএসআই। এই পিসির সাথে স্টোরেজ হিসেবে আছে আমাদের ওরিকো ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই, হ্যাঁ, র্যাম হিসেবে আছে আমাদের কিংস্টন ফিউরির একটা র্যাম আছে এইট জিবির বত্রিশশো মেগাহার্জ। ইন্টেলের core i five twelve generation, Intel core i five twelve জেনারেশনের একটা প্রসেসর দেখাচ্ছি, একেবারে সম্পূর্ণ ইনটেক আসে এই প্রসেসরগুলো। হ্যাঁ, এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি আছে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রোডাক্ট এবং এই প্রসেসরটা খুবই ভালো মানের। হ্যাঁ, এই পিসিটার সাথে ক্যাচিং হিসাবে আছে আমাদের রিভেঞ্জারের, ক্যাচিং হিসাবে আছে আমাদের রিভেঞ্জারের একটা ইকুরিয়াম ক্যাটাগরির ক্যাচিং। এটা আপনাদের সাদা আছে আমাদের, আপনারা ব্ল্যাক চাইলেও নিতে পারবেন, ঠিক আছে।
রাজু ভাই, কোর I ফাইভের পিসি নাকি নয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছেন monitor সহ,
monitor সহ সাথে plus keyboard, mouse, plug in play, বাসায় যাবেন আর কোনো কিছু কিনতে হবে না, মাত্র একেবারে full set up, plug in play, আর কোনো কিছু কিনতে হবে না।
একবারে ফুল সেট আপ,
মাত্র ইন্টেলের কোর I five second জেনারেশনের প্রসেসর থাকতেছে এখানে। ইন্টেল কোর I five এই প্যাকেজের সাথে সাড়ে নয় হাজার টাকার ভিতরে। মাদারবোর্ড হিসাবে আছে সম্পূর্ণ ইনটেক একেবারে, হ্যাঁ, একেবারে ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি সহ H sixty one D one motherboard এটার সাথে থাকতেছে।
একবারে ব্র্যান্ড নিউ কিন্তু।
স্টোরেজ হিসেবে আছে তিন বছরের ওয়ারেন্টির অরিয়র ব্র্যান্ডের একশো আঠাশ জিবি, কেউ ইচ্ছা করলে বাড়াইতে পারবেন। র্যাম হিসেবে আছে তিন বছর ওয়ারেন্টির হিটসিঙ্ক সহকারে ডিডিআর থ্রির ফোর জিবির র্যাম, কেউ আংশিক বাড়াইলে ফোর এইট জিবিও করতে পারবেন।
ওকে,
যারা কাজ করতে চাচ্ছেন কাজের সুবিধার জন্য প্রত্যেকের জন্য একটা অফিসিয়ালি কেচিং আছে, কেচিংটাও দেখতে পারেন, খুব চমৎকার একটা ওভো ব্র্যান্ডের অফিসিয়াল কেচিং আছে। এর সাথে আছে আপনার একটা স্টার এক্সের monitor স্কোয়ার ব্র্যান্ডের, হ্যাঁ স্কোয়ার, সম্পূর্ণ স্টার এক্সের স্কোয়ার, এক বছর ওয়ারেন্টি সহ এইচডিএমআই ভিজিএ দুইটাই আছে। এসপির হিউলেট প্যাকার্ডের একটা মাউস আছে, এই পয়েন্ট একের অফিসিয়ালি একটা কিবোর্ড আছে, পাওয়ার জি বাংলা ইংলিশ সহকারী আছে কিবোর্ডটা।
আচ্ছা, কিবোর্ডটা দেখতে পাচ্ছি এখানে আছে।
এখানে পাওয়ার সাপ্লাই আছে, এই পাওয়ার সাপ্লাইটা দুই বছর ওয়ারেন্টির ওভো ব্র্যান্ডের। এই টোটাল প্যাকেজটা যারা কিনবেন মাত্র সাড়ে নয় হাজার টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র সাড়ে নয় হাজার টাকায়, ঠিক আছে, আপনি সম্পূর্ণ কম্পিউটারটা বাসায় নিয়ে আর কোনো কিছু কিনতে হবে না, সাথে একটা মাউস প্যাড লাগে সেটাও আমি গিফট হিসাবে দিয়ে দেবো। হ্যাঁ, আর কি Just plug in play, আর কোনো কিছু কিনতে হবে না, ঠিক আছে, জাস্ট মাল্টিপ্লাগে কানেকশন দিবেন, কোনো কিচ্ছু লাগবে না।
আচ্ছা, মানে বাসায় গিয়ে just plug in play.
মাত্র সাড়ে নয় হাজার টাকা আপনার একটা সন্তান, ঠিক আছে, ভালো পথে ফিরে আসবে। আংশিক মানে কিছু পয়সা যদি অ্যাড করে একটা ছেলেকে দেন এটাতে। আর computer লাগবে না এমন কোনো জগতে নেই, লাগবে প্রত্যেকটা প্রফেশনালের জন্য নেক্সট we ইয়ারে বা নেক্সট জেনারেশনের জন্য computer লাগবেই।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে আসতে চায় বা আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপে আসার address Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের নয়, ঢাকা নিউ এলিফেন্ট রোড লিফটের নয়, মাল্টিপ্লান সেন্টার লিফটের নয়, শপ নাম্বার নয়শো আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
আমরা এরপর যে প্যাকেজটা দেখাবো একেবারে যেটা জাতীয় প্রসেসর, আমরা প্রত্যেকেই জানি ইন্টেল কোর I five জাতীয় প্রসেসর যেটা সিক্স জেনারেশনের, এই প্রসেসরটা দেখতে পারবেন এই যে ইন্টেলের জাতীয় প্রসেসরের যে প্রসেসরটা, এটা খুবই ভালো মানের Intel core i five six generation. এটা দিয়ে দেখা গেছে যে ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ঠিক আছে, বা দেখা গেছে যে কেউ যদি ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান বা কোনো অফিসিয়ালি সফটওয়্যার সেট আপ করতে চান বা কোনো শপে সফটওয়্যার সেট আপ করতে চান, মোর দেন এনাফ ভালো মানের একটা পিসি এই যে জাতীয় প্রসেসর দিয়ে। এর সাথে যেটা মাদারবোর্ড হিসাবে আমাদের আছে H one one D zero D A one ইসনিকের সম্পূর্ণ ইনটেক একটা মাদারবোর্ড। এটার সাথে এইচডিএমআই, ভিজিএ বা এনভিএমই স্লট এই মাদারবোর্ডটার সাথে আছে। সম্পূর্ণ এক বছরের মাদারবোর্ডটা ওয়ারেন্টি আছে। এসএসডি হিসাবে আছে স্টোরেজ হিসাবে একশো আঠাশ জিবি তিন বছর ওয়ারেন্টির একটা সাটা অরিয়র ব্র্যান্ডের এসএসডি। হ্যাঁ, এর সাথে স্টোরেজ হিসাবে আছে অরিয়র ব্র্যান্ডের একশো আঠাশ জিবি তিন বছর ওয়ারেন্টির একটা এসএসডি, একশো আঠাশ জিবি সাটা তিন বছর ওয়ারেন্টির একটা এসএসডি।
একশো আঠাশ জিবি,
র্যাম হিসাবে আছে এইট জিবি ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ। কেউ আংশিক পয়সা অ্যাড করলে বা কিছু কিছু টাকা অ্যাড করলে ষোলো জিবিও নিতে পারবেন। হ্যাঁ, ডাবল স্টিকও সাপোর্ট করবে।
এর সাথে ডাবল স্টিকও সাপোর্ট করবে।
হ্যাঁ, বা ষোলো ষোলো বত্রিশও করতে পারবেন, খুবই ভালো মানের।
আচ্ছা
এর সাথে কেচিং হিসাবে আছে আমাদের ওভো ব্র্যান্ডের অফিসিয়ালি একটা কেচিং আছে, দেখতেই পাচ্ছেন, খুব ভালো মানের একটা ওভো ব্র্যান্ডের। পাওয়ার সাপ্লাই হিসাবে আছে এটার সাথে দুই বছরের ওয়ারেন্টির ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই। এর সাথে যেটা আমরা রাখছি আজকে monitor হিসেবে অ্যাটলাস ব্র্যান্ডের এইচডিএমআই ভিজিএ পোর্ট সহকারে একবারে সম্পূর্ণ অ্যাটলাস ব্র্যান্ডের খুবই একবার সিক্সটি ফাইভ হার্টজের একটা monitor, খুবই ভালো মানের। হ্যাঁ, এর সাথে যেটা আছে মাউস হিসাবে এইচপি হিউলেট প্যাকার্ডের একটা মাউস আছে আমাদের, এইচপি হিউলেট প্যাকার্ডের একটা মাউস আছে, অফিসিয়ালি একটা কিবোর্ড আছে এ পয়েন্ট একের। হ্যাঁ, এ পয়েন্ট একের একটা অফিসিয়ালি কিবোর্ড আছে।
আচ্ছা,
এই টোটাল প্যাকেজটা যারা নিতে চাচ্ছেন এই ইন্টেলের জাতীয় প্রসেসরের প্যাকেজটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় অনলি রমজান মাস উপলক্ষে বা রমজানের প্রথম দশ দিন উপলক্ষে খুব ভালো মানের একটা ছাড় দিয়ে আমরা একটা প্যাকেজ সাজিয়েছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। জাস্ট বাসায় যাবেন, প্লাগ ইন প্লে, আর কোনো কিছু কিনতে হবে না, ফুল সেট আপ।
ফুল সেট আপ। আচ্ছা, এর মধ্যে যদি কাস্টমার তাদের নির্দিষ্ট বাজেট এ করে, প্ল্যান করে, সেই বাজেটে তো নিতে পারবে।
জি অবশ্যই প্রত্যেকটা আমার গ্রাহক ভাইয়েরা, ঠিক আছে, আপনার পছন্দ আগে, আপনি যেটা পছন্দ করবেন সেটার দাম নির্ধারণ করে যাচাই করে তারপর আপনি নিতে পারবেন, যাচাই করার পর।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এরপর যে প্যাকেজটা দেখাবো আমরা thirty eight thousand, thirty eight থাউজেন্ডের দুটা প্যাকেজ পাচ্ছেন, একেবারে খুবই ভালো মানের প্যাকেজ যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন, যেমন রাইজেন সেভেন বা ইন্টেলের core i five twelve generation, ঠিক আছে। তো রাইজেন সেভেন প্রত্যেকেই জানেন যে, ঠিক আছে, এই প্রসেসরটা আমাদের আমাদের এই বাজারে, ঠিক আছে, সর্বনিম্ন দাম মনে করেন না যে চোদ্দো হাজার ছয়শো বা ইয়া যদি আলাদাভাবে কিনতে যান ষোলো হাজার আটশো, সতেরো হাজার পাঁচশো।
যদি আলাদাভাবে কিনতে চায়
হ্যাঁ, তো এই প্যাকেজটা এত সর্বদামে রাখছি একেবারে monitor সহকারে, জাস্ট বাসায় যাবেন, প্লাগ ইন প্লে, আর কোনো কিছু কিনতে হবে না। রাইজেনের প্রসেসরটা রাখছি রাইজেন সেভেন, এএমডি রাইজেন সেভেনের প্রসেসরটা খুবই ভালো মানের এই প্রসেসর। যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন বা ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন বা যারা দেখা গেছে যে গ্রাফিক্সের কোনো সফটওয়্যার নিতে চাচ্ছেন বা গেমস খেলতে চাচ্ছেন তাদের জন্য। তো এর সাথে যেটা মাদারবোর্ড হিসাবে রাখছি আমি তিন বছর ওয়ারেন্টির হুনানজের পাঁচশো বিশ সিরিজের মাদারবোর্ড। আপনারা কেউ যদি এই ব্র্যান্ড পছন্দ না করেন এমএসআই নিতে চান, অন্য ব্র্যান্ড এমএসআই, অ্যাস্ট্রো, গিগাবাইট, ঠিক আছে, অবশ্যই নিতে পারবেন, এক্ষেত্রে প্রাইস অ্যাড হবে।
অন্য ব্র্যান্ডও নিতে পারে।
হ্যাঁ, তো এই প্রসেসরটা মাদারবোর্ডটা তিন বছর ওয়ারেন্টি, এটার সাথে এইচডিএমআই, এনভিএমই প্রত্যেকটা আপডেট পোর্ট দেওয়া আছে। তবে মাদারবোর্ডটা হুনানজি ব্র্যান্ড হলে খুবই ভালো মানে একটা মাদারবোর্ড। আপনার এটার অনুপস্থিত দরকার, এটার ওয়েবসাইট বা ফিউচার প্যাক দেখে নেবেন। তো এর সাথে যেটা র্যাম হিসেবে আছে আমাদের কিংস্টন ফিউরির একটা র্যাম আছে এইট জিবির বত্রিশশো মেগাহার্জ, ঠিক আছে। আপনারা কেউ যদি পয়সা বাড়িয়ে ষোলো জিবি নিতে চান তাও নিতে পারবেন, খুবই ভালো মানের একটা র্যাম আছে এটার সাথে। এই পিসির সাথে স্টোরেজ হিসেবে আছে আমাদের ওরিকো ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই। হ্যাঁ, আমি কিন্তু সাটা দিলে এক্ষেত্রে পাঁচশো সাতশো টাকা আরও মাইনাস করতে পারতাম, তবে একটা এনভিএমই রাখছি, কারণ এনভিএমই এই প্রসেসরের সাথে সমপরিমাণ স্পিড পাবেন, হ্যাঁ খুবই ভালো পাবেন এনভিএমইটা।
স্পিডটা যথেষ্ট ভালো দিবে।
এই পিসিটার সাথে ক্যাচিং হিসেবে আছে আমাদের রিভেঞ্জারের, ক্যাচিং হিসেবে আছে আমাদের রিভেঞ্জারের একটা ইকুরিয়াম ক্যাটাগরির ক্যাচিং, এটা আপনাদের সাদা আছে আমাদের, আপনারা ব্ল্যাক চাইলেও নিতে পারবেন, ঠিক আছে। তিনটা প্যানের খুবই ভালো মানের। হ্যাঁ, তো এর সাথে যেটা monitor হিসেবে রাখছি আমি দাহুয়া ব্র্যান্ডের একটা monitor রাখছি, I P S panel hundred hundred হাজার আইপিএস প্যানেলের একটা monitor দাহুয়া ব্র্যান্ডের, খুবই ভালো মানের এই monitor টা, উনিশশো বিশ ইন্টু হাজার আশি hundred megapixel resolution picture details দেওয়া আছে monitor টার সাথে।
ওকে,
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু বাজারে নতুন আসছে, তাই না?
জি, খুবই ভালো মানের একটা monitor, এই monitor টা তিন বছরের ওয়ারেন্টি আছে। তো এর সাথে যেটা আমরা রাখছি আজকে কিবোর্ড মাউস হিসাবে রিভেঞ্জার ব্র্যান্ডের, রিভেঞ্জার ব্র্যান্ডের আর জিবি গেমিং কম্বো একটা কিবোর্ড মাউস আছে।
গেমিং কম্বো,
হ্যাঁ, রিভেঞ্জারের একেবারে আর জিবি কালার, এটা দেখতেই পাচ্ছেন, যেমন কেউ সাদা চাইলে সাদা নিতে পারবেন, কেউ ব্ল্যাক চাইলে ব্ল্যাক নিতে পারবেন। হ্যাঁ
মানে এই এইটা দুইটা ভেরিয়েন্ট আছে।
জি, হোয়াইট কালো, হোয়াইট এবং ব্ল্যাক দুইটাই আছে। হ্যাঁ, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন এই রিভেঞ্জারের কিবোর্ড মাউসটা। পাওয়ার সাপ্লাই হিসেবে আছে আমাদের ওভো ব্র্যান্ডের লং কেবলের দুই বছর ওয়ারেন্টির একটা দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে এই কেসিং এর সাথে। হ্যাঁ, এই প্যাকেজটার দাম মাত্র আমরা রাখছি, যারা বাসায় যাবেন প্লাগ এন্ড প্লে আর কোনো কিছু কিনতে হবে না, আটত্রিশ হাজার টাকার মধ্যে প্রফেশনাল পিসি, খুবই ভালো মানের একটা পিসি, যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, প্রফেশনাল ভিডিও এডিটিং রেন্ডারিং এর কাজ করতে চাচ্ছেন। এরপর আমরা যে প্যাকেজটা দেখাবো আজকে খুবই একেবারে ভালো মানের, ঠিক আছে, ইন্টেলের core i five twelve generation, Intel core i five twelve জেনারেশনের একটা প্রসেসর দেখাচ্ছি, একেবারে সম্পূর্ণ ইনটেক আসে এই প্রসেসরগুলো। হ্যাঁ, এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি আছে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রোডাক্ট এবং এই প্রসেসরটা খুবই ভালো মানের। হ্যাঁ, টুয়েলভ জেনারেশন আমাদের দেশে খুবই মার্কেট পাইছে। হ্যাঁ, এর সাথে যেটা মাদারবোর্ড হিসাবে রাখছি এইচ ছয়শো দশ M S D D R four double স্লটের NVMe slot, গ্রাফিক্স কার্ডের স্লট, এমএসআই এবং কি জেনুইন একটা চ্যানেলের প্রোডাক্ট দিয়ে এই মাদারবোর্ডটা, ঠিক আছে, তিন বছর ওয়ারেন্টি মাদারবোর্ড, খুবই ভালো মানের এমএসআই। স্টোরেজ হিসাবে আছে আমাদের দুশো ছাপ্পান্ন জিবি ওরিকো ব্র্যান্ডের একটা এনভিএমই দেওয়া আছে, আপনারা কেউ বাড়াইতে চাইলে বাড়াইতে পারবেন, আর নয়তো হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন। তো র্যাম হিসাবে আছে আপনাদের আপনার কিংস্টন পিউরি, কিংস্টন পিউরি বত্রিশশো মেগাহার্টসের এইট জিবি র্যাম দেওয়া আছে, আপনারা কেউ যদি বাড়িয়ে নিতে চান ষোলো জিবি নিতে পারবেন, ষোলো ষোলো বত্রিশশো করতে পারবেন। হ্যাঁ, এর সাথে যেটা monitor হিসাবে রাখছি আমি অ্যাটলাস ব্র্যান্ডের আইপিএস প্যানেলের একেবারে সম্পূর্ণ হোয়াইট কালারের বর্ডারলেস একটা monitor, খুবই মানসম্পন্ন একটা monitor, ভালো মানের তিন বছর ওয়ারেন্টি monitor টা। হ্যাঁ, কিবোর্ড হিসাবে আছে আমাদের রিভেঞ্জার ব্র্যান্ডের একটা কিবোর্ড আছে এখানে, কিবোর্ড প্লাস মাউস আর জিবি। এই কিবোর্ডটা কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক দুইটা কালারেরই হবে। হ্যাঁ, কেউ যদি ব্ল্যাক নিতে চান কেচিং সহকারে ব্ল্যাক নিতে পারবেন, হোয়াইট নিতে চাইলে হোয়াইট নিতে পারবেন, বাট monitor কিন্তু এটা ব্ল্যাকই হবে। বাট এই monitor না নিয়ে আপনি দাহুও নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, তো এই টোটাল প্যাকেজটার দাম রাখছি আমরা মাত্র আজকে আটত্রিশ হাজার টাকা কিন্তু।
ওকে ওকে,
হ্যাঁ, থার্টি এইট থাউজেন্ড টাকার মধ্যে এই টোটাল প্যাকেজটা পাচ্ছেন। এটার সাথে যেমন কেসিং হিসেবে আছে আমাদের রিভেঞ্জার ব্র্যান্ডের, এটাও খুব ভালো মানের একটা রিভেঞ্জারের কেসিং। পাওয়ার সাপ্লাই হিসেবে আছে লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই আছে, দুই বছর ওয়ারেন্টি, ওভার ব্র্যান্ডের, চাইলে অন্য ব্র্যান্ডও নিতে পারবেন।
অপো ব্র্যান্ডের চাইলে কেউ অন্য ব্র্যান্ডেরও নিতে পারবে,
তো টোটাল প্যাকেজটা মাত্র আটত্রিশ হাজার টাকার মধ্যে আপনারা প্রত্যেকেই বাসায় যেয়ে প্লাগ এন্ড প্লে কিনতে পারবেন। কারো যদি ইচ্ছা হয় যে ভাই আমি এএমডি নিব, ইন্টেল নেবো না, নিতে পারবেন। আবার কারো যদি মন চায় ইন্টেল নেবেন, নিতে পারবেন।
বাজেট সেম থাকবে।
সেম বাজেটে দুইটা প্যাকেজ আছে, সেম বাজেটে, ঠিক আছে, আপডেট ক্যাটাগরি প্রফেশনাল লেভেলে কাজ করার জন্য দুইটা প্যাকেজ সাজানো আছে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এর বাইরে কাস্টমার যদি নিতে চায় ঢাকার বাইরে থেকে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত তথ্য জেনে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার কাঙ্ক্ষিত অ্যাড্রেসের প্রোডাক্টগুলো চলে যাবে, ঠিক আছে। এছাড়াও যদি কারো কোনো পণ্য প্রয়োজন হয় এক্সট্রা আমার দোকান থেকে, ঠিক আছে, আমার দোকানে IT related accessories নাই বলতে এমন কোনো পণ্য নাই, সিসি ক্যামেরা হইতে শুরু করে একেবারে এভরি ওয়ান সব প্রোডাক্ট পাবেন, রাউটার হইতে শুরু করে, ঠিক আছে। তো প্রত্যেককে বলবো যে ঢাকার বাইরে যারা আছেন আসতে কষ্ট হয়, অবশ্যই তারা বিস্তারিত তথ্য স্ক্রিনে নাম্বারে জেনে আপনারা নিতে পারবেন। এছাড়া যারা ঢাকার আশেপাশে আছেন আমি প্রত্যেককে বলবো যে আমার দোকানটা একবার ভিজিট করেন, দেখে শুনে তারপরে আপনার পণ্য কিনে নেন।
ওকে ভাই, ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপে আসার address Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের নয়, দোকান নাম্বার নয়শো আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।